রহমতুল্লাহ। সালাম আর একবার হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজ বাঁচবো এ কয়দিন
কেমন আছেন প্রিয় সাতক্ষীরাবাসী?
থাক,
পনেরো সালের
মোটর সাইকেল আমি তো এক কিলো তাই তা বেকার জন্য কষ্ট পাচ্ছি, তাই দু একটা টাকা আমার দিতে হয়, তাই আল্লাহ তো খারাপ গাড়ি নিয়ে আসছে, আল্লাহ নিয়েছে।
এক রোজার ঈদে ঈদ উল ফিতর এই সাতক্ষীরায় এসেছিলাম। সাতক্ষীরার ছয়টা উপজেলায় মোটরসাইকেলে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছিলাম।
ওই আরাম জীবনের মতন দেখা।
আমি সাতক্ষীরায় সেদিন পর্যটনের জন্য আসিনি,
আপনি সব জায়গায় আসেন ভালো,
আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন।
এসেছিলাম
আগের দিনও আসছিলেন, আইগুলো আইছেন।
দেশপ্রেমিক ইমানদার যে আটচল্লিশ জন
যত সময় বাসেন
আমি
আটচল্লিশ জন
তত সময়,
যে সময় আপনার পাশে আমার কলেরা ঠান্ডা হয়ে
মানুষকে খুন করা হয়েছিল, শহীদ করা হয়েছিল,
যত আর যত সময় বাসেন তত সময় মিছিলে
আমাদের খালেক মতো
তাদের মা বাবার পাশে দাঁড়াতে এসেছিলাম।
আসেন এইভাবে। ইজি বাইক আইছেন?
হুম
আচ্ছা, সবাই সাথী হারিয়ে ফেলান নজন
যে যুবতী বোনদেরকে
খাতা হয়ে গেছে তাজা
হারাই গেছে।
বিধবা করা হয়েছিল
আর গাড়ি কোন জায়গায় কি সেটা খেয়াল আসতো?
তার প্রতি সংহতি শ্রদ্ধা জানাতে এসেছিলাম।
আমাদের খালেক আমাদের খালেক আমার খোকা ইনশাল্লাহ আমি রাত্রে শোনে বাসি ইনশাল্লাহ হয়ে গেছে।
যে কচি শিশুরা বাপ হারিয়ে অন্ধকার দেখছিল
ওনার সাথে একটু কোলাকুলি করবো, ওই মা তো চল ভাড়া আছে ওনার সাথে আল্লাহ তোমার দেখা দিয়েছে আলহামদুলিল্লাহ।
আর চেয়ে চেয়ে পথের পানে থাকতো কখন আমার বাবা আসবে, আমি তাদের চোখের পানি দেখতে এসেছিলাম।
তোমার একটা বাসন
কোনো করতে নেই, কোনো করতে নেই।
মহান আল্লাহ গাড়ি গাড়ি কাটিয়ে গেলে
যে সমস্ত যুবকদেরকে ধরে নিয়ে
পড়ি গেলেন সে শুনেছি,
তরতাজা যুবকের পা হাত কেটে দেয়া হয়েছিল, আমি তাদের কষ্টের অংশীদার হতে এসেছিলাম।
সমস্যা শুনিলাম তো, শুনিলাম শুনিলাম মুসিবত আর বিপদ আল্লাহ বাঁচানি
ওই
সেদিন মায়েদের, বোনেদের, শিশুদের মুখে
মালিক।
ওই হ্যাঁ
আমি যে কষ্টের ছাপ দেখেছিলাম, জীবনেও তা বলতে পারবো না।
আমার আব্বার মতো না আলেম বাংলাদেশে নেই, আমাদের খালে খোকা।
তাদের চোখে সেদিন আমি পানি দেখি নাই,
যান সামনে, সামনে যান,
আমি হারিয়ে যাওয়া আপনজনদের রক্তের ফুটা সেদিন দেখেছিলাম।
সামনে যান, দেখেন কিরম লোকই। সরে
তালার দুইটি বাচ্চা রুকিয়া এবং রুকায়া, ওরা দেয়ালে ছবি দেখিয়ে
সরে আসেন, সরে আসেন। আমি সাহেবের কথা শুনতে আমি।
এখন আমার পড়া করে দিতে হবে।
বলেছিল এটা আমার বাবার ছবি।
আল্লাহ বাসেই জন্য বাসি হাজির সাহেবের পড়ে না, এখন হাতির জন্য হারাইছি
আচ্ছা হবে, পরে হবে,
আমরা দুইজন বয়স্ক মানুষ এসেছিলাম।
দুই দশ টাকা আবার দিতে হবে,
পরে হবে, ওই ওয়ার্ডে যাই হবে, বাজারে যাই,
ভাই, সাংবাদিকরা
এখন দিতে হবে।
এখন হবে না।
দায়িত্ব পালন করবেন, কেউ বসার কথা বলবেন না,
আমি বলছি শোনেন,
আল্লাহর ইচ্ছা
আপনারা বসে থাকেন,
পরে
আর দেখা হোক তা ঠিক নেই।
ওনারা পেশাগত দায়িত্ব
হবে, আল্লাহ বাঁচাবে,
আমি বেশ মিলে হাত দেন,
পালন করবেন।
আল্লাহ বাঁচানি মালিক, আল্লাহ বাঁচানি মালিক, আল্লাহ আল্লাহ বাঁচাবে।
ওই বাচ্চাদেরকে জিজ্ঞেস করেছিলাম,
আমি মাত্র
পরে
আমরা দুইজন তোমাদের দাদা হলে কেমন হবে?
খারাপ সাহেব টাকা কাটিয়ে বেশ না বলে হাত দিয়ে পাঁচ টাকা হলেও হবে।
পরে দেখা যায় ওয়ার্ডে যাই, ওয়ার্ডে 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 যাবান, বিকালে যাবান, বারোটা যাবান, বারোটা যাবান, বাজারে থাকবেন আপনি।
বড় মেয়েটা একটু সময় নিয়ে বলল, বড় মানে কি, তখন তার বয়স মাত্র সাড়ে ছয় সাত বছর। একটু সময় নিয়ে বলল, না, দুইজন দাদা হতে পারবেন না। বললাম, কেন? আমরা দাদা হওয়ার মতো বয়সে আসি নাই, কোথায় আসছেন, তার সমস্যা কি? তো আমার বয়োজ্যেষ্ঠ যিনি, তার দিকে আঙ্গুল নির্দেশ করে বলল, উনি হবেন দাদা আর আপনি হবেন আমার নানা।
আল্লাহু আকবার। তার উইজডম, তার প্রজ্ঞা আমাকে সেদিন বিমোহিত করেছিল। আমি শুনলাম এই মেয়েটার বিয়ে হয়ে গেছে। আল্লাহ তাআলা তাকে দুনিয়ায়ও সুখী করুন, আখেরাতেও সুখী করুন।
লোক দিচ্ছে
বিয়ে তো হলো ঠিকই, কিন্তু বিয়ের দিন মা বাবা দুইজনে তো বিদায় দেয় চোখের পানি দিয়ে গোলাপ ফুলটাকে, আদরের দুলালিকে। সেই আসরে নিশ্চয়ই সে তার বাবাকে পেয়েছে, কিন্তু বাবাকে তো কেউ ফেরত দিতে পারবে না। কিছু সংখ্যক মা বলেছিলেন, আমার সন্তানের কি দোষ, তারা মারল কেন? আমি বলেছিলাম, আপনার সন্তানের দোষের জবাব আল্লাহ দিয়েছে। ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আপনার সন্তানের এছাড়া আর কোনো দোষ ছিল না, সে আল্লাহর উপর ঈমান এনেছিল এবং বলেছিল দুনিয়ায় আল্লাহর কর্তৃত্ব ছাড়া কাউকে আমি কর্তৃত্বশালী মানি না। যেহেতু আল্লাহ তাআলা সমস্ত নিয়ামত দিয়ে আমাদেরকে অলঙ্কৃত করেছেন, এই জন্য তার ছাড়া কারো প্রশংসা করি না। কোন নেতার নয়, কোন নেত্রীর নয়, প্রশংসা হবে একমাত্র আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সকল প্রশংসা একমাত্র রব্বুল আলামিন আল্লাহ। এইটাই আপনার সন্তানের দোষ ছিল, অপরাধ ছিল।
সালাম। চলে যাচ্ছ কেন?
একজন মা বললেন, তাহলে সেই অপরাধ তো আমারও,
দাঁড়িয়ে সে বসতি লোক দাঁড়িয়ে পাচ্ছি না, রোদির মধ্যে রোদির মধ্যে
লোক আর লোক, থলকুল
আল্লাহ কি এই জন্য আমাদেরকে ভালোবাসতেন?
রোদি দাঁড়িয়ে পাচ্ছি না।
থলকুল লোক,
আমি বললাম, নিশ্চয়ই আপনার যে সন্তান
এত লোকে হয় না।